দুর্গাপুরের গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুল এবার দুর্গাপুজোয় অনাথ ও দুস্থ মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিল। বাঁকুড়ার পূর্বাঞ্চল আনন্দ আশ্রমের শিশুদের মুখে হাসি ফোটাতে, তাদের একটু আনন্দ দিতে গুরু তেগ বাহাদুর স্কুল দুর্গাপুরের দুর্গাপুজোর একাধিক দুর্গা মণ্ডপ তারা পরিদর্শন করালো, সঙ্গে আবার খাওয়া দাওয়া। দুর্গাপুরে অনেক ইংরেজি মাধ্যম স্কুল আছে, তাদেরকে পেছনে ফেলে একমাত্র গুরু তেগ বাহাদুর স্কুল আনন্দ আশ্রমের শিশুদের পুজোয় আনন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে সক্ষম হলো।
হয়ে গেল, বাইকটা হয়ে গেছে, হ্যাঁ সব হয়ে গেছে।
সোজা কর। হ্যাঁ, এই আপনারা শুনলাম যে এরকম পুজো পরিক্রমা করছেন।
আহ, আচ্ছা, এরা এসছে আনন্দ ফাউন্ডেশন, ঠিক আছে?
হ্যাঁ,
তো এরা এসছে বাঁকুড়া আহ, পুরোকোদা থেকে। ওনাদের ওনাদের একটা ফাউন্ডেশন আছে, অনেক বাচ্চাই আছে, মোটামুটি পঞ্চাশ জন বাচ্চা আজকে আসতে পেরেছে। স্যার আপনি আসুন না, স্যারও এসছেন, হ্যাঁ ওরা আহ, আসতে পেরেছে পঞ্চাশটা বাচ্চা।
হুম, হ্যাঁ,
স্যারেরা এসছেন বাচ্চাদের নিয়ে। সকালবেলায় আমাদের যেমন বাস গিয়েছিলেন, স্কুল বাস গিয়ে ওদেরকে নিয়ে আসে। আমাদের আহ, মোটামুটি দুর্গাপুরে যতগুলো বড় আছে পুজো মণ্ডপ আছে সবকটাই ঘোরানো হয়েছে।
পুজো
হ্যাঁ, ওদেরকে মুখ দেখে তো মনে হচ্ছে ওদেরকে যারা ফিডব্যাক পেয়েছে খুব খুশি ওরা।
মানে পুজোর সাথে তাহলে খাওয়া দাওয়াটাও তো আছে।
খাওয়া দাওয়াটাও আছে, খাওয়া দাওয়াটাও আছে, সবই আছে।
আপনার নাম?
আমার নাম স্মৃতি সেন।
আচ্ছা, স্কুলের এটা কি প্রথম করলো না এরকম আগেও করে?
না না, আমরা করি, আমরা প্রতি বছরই করি। হ্যাঁ, আর এনাদের সাথে আমাদের আহ, বছর খানেক ধরেই এরকম প্রোগ্রাম চলছে। হ্যাঁ, এরকম প্রোগ্রাম আমরা চালাতেই থাকি, এগুলো আমাদের আহ, থাকেই। আমাদের এগুলো স্কুলেরই একটা, ধরুন আমাদেরও স্কুলের একটা প্রেস্টিজিয়াস ব্যাপার যে এরকম আমরা কাজ করতে পারছি, আমরা খুব খুশি।
অঙ্গ।
এনাদের সঙ্গে তো থেকে আমরা খুব খুশি।
আমরা পূর্বাচল আনন্দ ফাউন্ডেশন থেকে এসছি সমস্ত বাচ্চাদের নিয়ে, ভালো লাগছে।
হ্যাঁ, মানে এরকম উদ্যোগ স্কুলে নিয়েছে, এরকম কি আগেও হয়েছে আপনাদের?
হুম, এ আমাদের প্রতি বছর এরকম না, এরকম প্রতি বছরই কোনো কোনো না কোনো সংস্থা, কোনো অনেক ভালো মানুষ তো আছেন এই যুগে, তো তাদের সহানুভূতি, তাদের ভালোবাসাতে আমরা এইগুলো মানে পুজোতে বাচ্চারা তো অন্তত দেখতে পাই, এইটুকুই আর কি।
ঠিক। আপনার নাম?
আমার নাম বাবলু ভট্টাচার্য। পূর্বা।
ঠাকুর দেখলি, কেমন লাগলো? তো এইভাবে পুজো ঠাকুর দেখতে পেয়েছিস আগে কখনো? বাসে করে এরকম একটা স্কুল তোদেরকে নিয়ে যাচ্ছে, টিফিন খাওয়াচ্ছে, হ্যাঁ, অনেকগুলো ঠাকুর দেখেছিস। কোথার থেকে তোরা এসেছিস? কোথায়? বাঁকুড়া থেকে। কোন ক্লাসে পড়িস? সিক্সে পড়িস। তো বড় বড় প্যান্ডেল দেখে কেমন লাগছে? ঠাকুর প্রতিমা, আনন্দ। নাম কি তোর?
শোন, ভালো লাগলো? এইরকম ঠাকুর আগে দেখেছিস? বড় বড় এরকম এরকম বাসে করে ঘুরিয়েছে, কি প্রথম? মজা লাগছে? তোর নাম?
সুরজিৎ ভট্টাচার্য।
কোন ক্লাসে পড়িস?
সিক্স।